পলাইতে বাধ্য হয়েছে আর তারা জয়লাভ করেছে। তা ভারত আজকে অনেক বড় দেশ বলে আমাদেরকে ভয় দেখায়, অনেক সৈন্য আছে বলে আমাদেরকে ভয় দেখায়, বলে আধা ঘন্টা টিকবে না। আরে হিন্দু জাত শুনে রাখ, ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার বাংলাদেশ না, না কত? হ্যাঁ, ছাপ্পান্ন হাজার। যাই হোক ধরে রাখেন, মাত্র সাড়ে তিনশো বর্গ মাইলের জায়গা হলো গাজা। কত? মাত্র সাড়ে তিনশো বর্গ মাইলের জায়গা হলো গাজা। এই গাজায় ইসরায়েল একেবারে সীমানা, এপার ওপার, শুধু মাঝখানে তারের বেড়া। ইসরায়েল তো কম চেষ্টা করতেছে না, হ্যাঁ, আমেরিকা তো কম অস্ত্র দেয় নাই। যুদ্ধ কি আধা ঘন্টায় শেষ হয়েছে? এক মাসে শেষ হয়েছে? ছয় মাসে হয়েছে? এক বছরে হয়েছে? সাতই অক্টোবর থেকে সাতই অক্টোবর পার হয়ে চলে গেছে। যদি সাড়ে তিনশো বর্গ মাইলের ইমানদারের সঙ্গে লড়তে যায় যদি এক বছর লাগে, এক লক্ষের উপরে যে বর্গ মাইল, সেই বর্গ মাইলে তুমি আসো, তুমি সৈন্যবাহিনীতে ভয় করে না, ধুলে সাত হয়ে যাবা। এটা মুসলমান জাতি, এটা মুসলমান জাতি। চল্লিশ হাজার সৈন্যের সঙ্গে পারতেছে না, এক বছর লেগে গেল আমেরিকার ইসরায়েলের। আর তুমি ভারতের অনেক বড় রাষ্ট্র ভয় দেখাও, বিশাল বড় রাষ্ট্র বাংলাদেশ আধা ঘন্টা টিকবে না, কোথায় পাইছো? নেংটি ছাড়া আর কিচ্ছু নেই তোমাদের, ওই সুতে ছাড়া আর কিছুই নেই তোমাদের। আর আমাদের সুতে লাগে না, কোমর ওভাবে বাঁধা লাগে না, খালি কপালটা জমিনে ঠেক দিলেই হয়। রাগ করলেন? ভয় পাবো আমরা? কিসের ভয় পান? কোনো ভয় নাই, নিজের থেকে প্রস্তুত হন। কারণ আজকে সতেরো কোটি আঠারো কোটি মুসলমান বা আঠারো কোটি মানুষ এদেশে, যে সময় মাত্র ছয় কোটি সাত কোটি মানুষ ছিল, এত অস্ত্র ছিল না, এত কিছু ছিল না, সেই সময় যদি নয় মাস যুদ্ধ করে যদি দেশটা স্বাধীন করতে পারে, সতেরো কোটি মুসলমান ভারতের থেকে আমরা স্বাধীন হতে পারবো না? কিসের ভয় করে? আজকের এত বছর পরে এসে আমাদেরকে ভয় দেখায়, আলু দিবে না, পেঁয়াজ দিবে না, অমুক দিবে না, তমুক দিবে না। আলু পেঁয়াজ না খায় মরে যাব, মরে যাব। একশো বিশ টাকা আলু কেজি, তাও তো খাওয়া হচ্ছে, বন্ধ হচ্ছে না তো? বন্ধ হয়েছে? খাইতেছে তো।
বলি মুসলমান সজাগ থাকতে হবে। আল্লাহ সজাগ থাকতে বলছেন সূরা আনফালের ষাট নম্বর আয়াত। কি থাকতে বলছেন? সজাগ থাকতে হবে আর নিজেদেরকে স্বাবলম্বী করতে হবে। আমরা লেখাপড়া করি, বাপ মার একটা চিন্তা থাকে আমার ছেলেকে লেখাপড়া করাবো, ইঞ্জিনিয়ার বানাবো, চাকরি করবে, বিয়ে শাদী করবে, এগুলা। আর তারা ছোট থেকে ছোট, আদনা থেকে আদনা, তারা সকলেই উদ্যোক্তা হয়ে যায়। আপনি চীনের দিকে তাকান, চীনের দিকে তাকান, এমন কোন জিনিস নাই যে তারা নকল করতেছে না। কি কথা, ঠিক না? চীন যদি না থাকতো, আমরা যে যে জিনিসগুলো ব্যবহার করি, মোবাইল যা কিছু ব্যবহার করতেছেন সব তো চীনের, তাই না? এমন কোন জিনিস নাই তারা করতেছে না। এগুলা করার কারণে, উদ্যোক্তা হওয়ার কারণে চীন আজকে বিশাল শক্তিশালী। চীন আজকে কি বিশাল শক্তিশালী। তাহলে বোঝা গেল যে কোনো জিনিস উদ্ভাবনের মাধ্যমে, শিল্প কলকারখানার মাধ্যমে মানুষ শক্তিশালী হয়। ক্ষমতাবান হতে গেলে টাকার দরকার, আর অর্থের উৎস যতক্ষণ পর্যন্ত নতুন করে না হবে, নির্মাণাধীন না হবে, ততক্ষণ পর্যন্ত পরাধীন গোলামি চাকরি করে সেটা সম্ভব নয়। এই জন্য আমার ভাইরা, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, ক্বালা রাব্বি গফিরলি ওয়াহাবলি আলাল ওয়াহাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিম মিন বাদি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুলাইমান আলাইহিস সালাম কি চাইছে দেখছেন? সুলাইমান আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি আমাকে দুনিয়ার যত বড় রাজত্ব আছে সব আমাকে দাও, আমাকে এমন রাজত্ব দিবা, আমার আমাকে যে রাজত্ব দিবা আমার মতো আর কাউকে যেন দেওয়া না হয়। সুলাইমান আলাইহিস সালাম কি চাইলেন? আখিরাত? কথা বলেন না। বলছে আল্লাহ আমাকে জান্নাত দাও। কি চাইলো বলেন তো? সূরা সাদ, কোন সূরা? ইয়াসিন সূরার পরের সূরাটা না, তারপরের সূরাটা, সূরা সফফাতের পরের সূরা, সূরা সাদ আয়াত নাম্বার পঁয়ত্রিশ। সুলাইমান একজন নবী হয়ে বললেন, আল্লাহ আমাকে দুনিয়া দাও, এমন দুনিয়া দিবা যে দুনিয়া আর পৃথিবীর কেউ যেন না পায়। সুলাইমান কে ছিল? নবী। নবী হয়ে কি চাইলো? দুনিয়া চাইলো।
শুধু আমি একাই এই ক্ষমতার রাজত্ব থাকবো, আহাদিম মিন বাদে, আমার পরে আর কোন জন এই রাজত্ব যেন কাউকে দেওয়া না হয়। চিন্তা করা যায় একজন নবী হয়ে এই কথা কেন বললেন? ও মুসলমান, দুনিয়া যদি আপনার কাছে আসে আর সেটা যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, দুনিয়াটা হবে আপনার জন্য আখিরাত। কত বড় ক্ষমতাধর ছিল সুলাইমান। আদম আলাইহিস সালামের কথা বলছিলাম যে আদম আলাইহিস সালামের সামনে সবাইকে দেখানো হয়েছিল, বলছিলাম না শুরুতে? আদম আলাইহিস সালামের সঙ্গে সকলে সকলকে যখন উপস্থিত করা হলো তার সামনে, আপনার নাম আমার নাম আদম আলাইহিস সালাম জানে, সুবহানাল্লাহ বলেন। আপনার নাম আমার নাম, আমার পরে যারা জন্মগ্রহণ করবে দুনিয়া ধ্বংস হওয়ার আগ পর্যন্ত শেষ মানুষটার নামও আদম আলাইহিস সালাম জানে। তো সকলকে যখন আদম আলাইহিস সালামের সামনে আনলেন, আর আনার পরে আল্লাহ যখন তার তাদের নামগুলো জানায় দিলেন, আদম আলাইহিস সালাম দেখে যে এই সব মানুষের মধ্যে একজন খালি মাথা উঁচু করে এরকম হাত নাড়ে। আদম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ ওই লোকটা কেরা? সবাই একরকম, এই আলাদা দেখি একাই ব্যতিক্রম, খালি খুব লাড়াচাড়া করতেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ওটা দাউদ। কি বললেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ওটা দাউদ আলাইহিস সালাম। কই আল্লাহ এত লাড়াচাড়া করতেছে কে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, এই দাউদকে আমি আল্লাহ এমন ক্ষমতা দান করব, তার মতো ক্ষমতা আর কারো হবে না। আর এই দাউদ এই জন্য লাড়াচাড়া করতেছে, তোমার সঙ্গে আমি আল্লাহ ওই দাউদের সঙ্গে একটা কানেকশন তৈরি করে দিয়েছি, যার কারণে সে একটু বেশি লাড়াচাড়া করতেছে, যাতে তোমার চোখে সে কি পরে তোমার সাথে একটা কানেক্ট করে দিয়েছি। বলে কি সেটা আল্লাহ? আল্লাহ বলে, আমি তোমাকে যেমন খলিফা বানাইছি, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন, আমি ও আদম তোমাকে যেমন খলিফা বানিয়েছি, পৃথিবীতে আমি আল্লাহ তাআলা আরেকজন মানুষকে খলিফা বানাবো। সুবহানাল্লাহ বলবেন না? আর একজন মানুষকে আমি আল্লাহ খলিফা বানাবো, তার নাম হলো দাউদ। তোমার যে কাজ থাকবে দাউদের ওই কাজ। ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। এই খলিফা শব্দ আল্লাহ কোরআনে দুইবার ব্যবহার করছেন। কয়বার? একবার আদম আলাইহিস সালামের ক্ষেত্রে আর একবার দাউদ আলাইহিস সালামের ক্ষেত্রে। এই জন্য আল্লাহ বললেন যে ও তোমার উত্তরসূরি, এই জন্যে তোমার চোখে সে পড়ে গেছে। সেই দাউদ নবীর সন্তান হলো সুলাইমান আলাইহিস সালাম। সে কি চাইলেন? আল্লাহ আমাকে এমন রাজত্ব দাও যা এরপরে আর কারো যেন এরকম রাজত্ব না থাকে। আল্লাহ কি বললেন? সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন ফাসাখখারনা লাহুর রিহা তাজরি বিআমরিহি রুখাআন হাইসু আসাব। সুতরাং সে এই দোয়া করার পর আমি তাকে কি ক্ষমতা দিলাম দেখো হে মানুষ, যখনই বলছে আমাকে দুনিয়া দাও, আমাকে এমন ক্ষমতা দাও যে আর কারো এরকম ক্ষমতা না থাকে, আমি আল্লাহ তাকে সঙ্গে সঙ্গে বাতাস তার অধীন করে দিলাম। কি অধীন করে দিলাম? বাতাস। পৃথিবীর কোন বিজ্ঞান বৈজ্ঞানিকের, সমস্ত বিজ্ঞান বৈজ্ঞানিকের মগজ যদি একজনের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, আর যদি কালবৈশাখী ঝড় শুরু হয়ে যায়, সমস্ত বিজ্ঞানীকে যদি বলা হয় এই কালবৈশাখী ঝড়কে ঠেকাও, পারবে কেউ? পারবে কেউ? সারা দুনিয়ার সব কামান যদি কালবৈশাখী ঝড়ের দিকে ফিট করে গোলা শুরু করে দেয়, গোলা বর্ষণ শুরু করে, কালবৈশাখী ঝড়ের কি ক্ষতি হবে? এই বাতাসের কি ক্ষতি হবে? আর বাতাসের কিছুই করা লাগে না, যেদিক দিয়ে যায় দমড়ে মোসড়ে একেবারে চুরমার করে মাটিতে নিষ্পেষিত করে দিয়ে যায়। দুইশো ফিট টিবল গাড়া পাইপ হাতে তুলে নিয়ে অন্য জায়গায় ফালাইয়া দিয়ে যায়। আনাম নারিকেল গাছ উঠায় নিয়ে যায়, আরেক গ্রামে ফালায় দেয়। তাহলে বাতাস সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞান বৈজ্ঞানিকের চেষ্টা যত অস্ত্র তৈরি হয়েছে তার থেকেও শক্তিধর কিনা? শক্তিধর কিনা? দাও। সুলাইমান আলাইহিস সালাম বললেন আমাকে ওই শক্তিটাই দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম বললেন ওকে আমাকে দাও, ওরা আমার দরকার, ওই শক্তিটা আমার হাতে দাও। আল্লাহ বলেন যা দিয়ে দিলাম। এখন বাতাস নিয়ন্ত্রণ হয়ে গেল। সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে ডাক দিয়ে বলে, বাতাস আমি আমেরিকা যাব। কই ওঠেন খালি। কুরসিতে বসার সাথে বাতাস উড়াই নিয়ে যায়, বলার সময় নেই এগুলা। তা আল্লাহ শক্তি দিলে এরকম হয়, আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ সাহায্য যদি থাকে আপনার চোখে ধরা পড়বে না, আল্লাহ সাহায্য ওইভাবে আসবে।
কথা ঠিক না? এই জন্য বলি, মুসলমানকে ইমানদার হতে হবে, শক্তিশালী হতে হবে, ক্ষমতাবান হতে হবে। ব্রিটিশরা মুসলমানদেরকে একবারে গোলাম বানায় দিয়ে গেছে। আমরা শুধু টাকা খরচ করতে জানি, বিদেশিরা কিন্তু আমাদের মধ্যে এত টাকা খরচ করে না, ইনকাম তুলনায় এত খরচ করে না। তারা চা বাসায় বানায়া খায়, আর আমরা চা যায় চায়ের দোকানে খাই। বাংলাদেশের মতো চায়ের দোকান এত মনে হয় অন্য কোনো দেশে আছে কিনা সন্দেহ। রাগ করলে? এটা শিখাইছে কে? ব্রিটিশরা। চা একদিন খাওয়াইয়া মজা দিয়ে শিখাই গেছে। ভাত নাই সারাদিন না খাইয়ে চা খাইছে পাঁচ কাপ। আছে না নাই? টাকা কেমনে খরচ হবে সব পথগুলো তারা করে দিয়ে গেছে। আমরা কেমনে উন্নতি করতে পারবো না সব পথ ব্রিটিশরা করে দিয়ে গেছে। কারণ তারা জানে মুসলমান এমন এক জাতি, এদেরকে সারা জীবন হাত পাতানো যদি না রাখতে পারে, এরা যদি একবার উপরে ওঠে এদেরকে দমায় রাখা যাবে না। কিন্তু আল্লাহ দেখেন সমস্ত সম্পদগুলো মুসলিমদেরকে দান করেছেন। স্বর্ণের খনি বলেন, তেলের খনি বলেন, আপনি কয়লা খনি বলেন, লোহার খনি বলেন, সমস্ত ইউরেনিয়াম খনি বলেন, সমস্ত খনিগুলো আল্লাহ কাদেরকে দিছেন? মুসলমানদেরকে। দুর্ভাগ্যের বিষয়, এ জাতি আমরা গোলামি হাল ছাড়তে পারি না, যার কারণে আমরা বার করতে পারি না। অন্যরা এগুলো রিসার্চ করে করে বড় বড় উদ্যোক্তা হয়ে তারা এসে এগুলো বাইর করে দিয়ে তারা নিয়ে যাচ্ছে। গ্যাস তারা নিয়ে যায়, স্বর্ণ তারা নিয়ে যায়, সব খনি তারা নিয়ে যাচ্ছে। আর আমরা তাদের কাছ থেকে হাত পেতে চায় নিচ্ছি। আমাদের জিনিস আমরা আবার হাত পেতে ভিক্ষে করে নেই। তার একটি কারণ, আমরা উদ্যোক্তা হতে জানি না। ওই যে একটা কথা, আমি হুজুর যদি আজকে একটা ব্যবসা করি, আপনারা মুসল্লি কি বলবেন? হুজুর দুনিয়ামুখী হয়েছে, এ হুজুরের পিছনে নামাজ হবে না। কে এ হুজুরের পিছনে নামাজ হবে না? কে? হুজুরের দোকান করে, হুজুর এখন খাই খাই হয়েছে। কত কথা কইবেন, যত রঙের কথা আছে সব এখানে আছে না? অথচ আল্লাহ নিজে বলছেন তোমরা ব্যবসা করে খাও, ব্যবসা আমি হালাল করে দিয়েছি। আর ব্যবসা মুসলমানরা করবে এটাই বাস্তব, ব্যবসা একজন ইমাম করবে এটাই বাস্তব, তার অর্থের জন্য কোনো অভাব না থাকে। ওই আল্লাহু আকবার বলে ডাব্বা হয়ে দাঁড়ায়া যদি ইমাম সাহেব চিন্তা করে যে কালকে খামু কি, এই চিন্তা যদি করে, চার রেখাতে নামাজের জায়গা তিন রেখাতে তো বসবেই।
চার রেখাতে থেকে পাঁচ রেখাত তো পড়বেই। কথা বোঝেন নাই মনে হয়? তখন আবার যা সমালোচনা করবেন, হুজুর পাঁচ রেখাত নামাজ পড়ে, প্রতিদিন নামাজ ভুল করে, অমুক করে। কালকে এক জায়গায় গেছি, এক ইমাম সাহেব বিশ বছর চাকরি করতেছে, বেতন হলো চোদ্দ হাজার। আমি দিছিলাম তার চাকরিটা কয় হাজার? চোদ্দ হাজার। একটা দোকান দিছিল পাশে, কমিটির ঘুতে ঘুতিতে দোকান টোকান সব ফালায় থুইয়া এখন সেই চোদ্দ হাজার নিয়ে বসে আছে। আমি যা কমিটিদেরকে কালকে ধরলাম যে লোকটারে দিলাম, আপনারা ভালো মনে করে আপনারা কি করছেন, বিশ বছরে তার বেতন চোদ্দ হাজার, বছরে এক হাজার করে বাড়লেও তো বিশ হাজার হওয়ার কথা, পাঁচশো করে বাড়লেও তো সাত হাজার বাড়ার কথা, তাহলে বেতন ছিল কত? কয় হুজুর এত টানা খেঁচা করি দুই একটা লোকের জন্য পারি না। তো দুই একটা লোক সব জায়গায় থাকে, সমালোচনাকারী দুই একটা সব জায়গায় থাকবে। মুসলমান যখনই ভালো কিছু করার জন্য সামনে অগ্রসর হয়, হিন্দুরা টেনে নামাবে না, মুসলমান টেনে নামাবে। আজকে আমরা কেন জানেন, আজকে আমার ভাই যদি একটা বড় অফিসার হয়, আমার ভাই চিন্তা করে আর গ্রামের জন্য কেউ অফিসার না হয়। একজন গ্রামে যদি বড় ডাক্তার থাকে, সে কোনোদিন ওই চাবে না ওই গ্রামে আর একটা বড় ডাক্তার হোক। এই হিংসাটা আছে আমাদের ভিতরে। আমার পাশে এক ভাই যদি ভালো ব্যবসা করে, তার ব্যবসা কেমনে ধ্বংস করা যাবে আর এক মুসলমান সে চেষ্টা করে। আর বিধর্মীরা কি করে জানেন, আমার পাশে একটা দোকান দিছে, তাকে কিভাবে সহযোগিতা করা যায়, পরামর্শ দেওয়া যায় ভালো কিছু করার জন্য, সেও করুক আমিও করি। কিন্তু হিংসা সবচাইতে বেশি কাজ করে আমাদের ভিতরে, যার কারণে আমরা সামনে অগ্রসর হতে পারি না। গ্রামের একটা ভালো ছেলে ভালো চাকরি করে, পুরো গ্রাম মিলে লাগছে ছেলেটার পিছনে। নাই নাই? এই কারণে তো আমাদের আজকে এই অবস্থা, হাত পাতা জাতি। আজকে আপনার গ্রামে ভালো একজন চাকরিজীবী হবে, সে যদি গ্রামের আরো একশো ছেলেকে ভালো চাকরি দেয়, গ্রামটা সচ্ছল হবে। হবে না? হবে। কিন্তু এটা কিন্তু আমরা করি না। অনেক প্রমাণ আছে আমার কাছে, অনেক প্রমাণ আছে। এই জন্যে আজকে আমাদের অবনতি। তা আমাদের সবচেয়ে দরকার হলো ক্ষমতা। ক্ষমতা আসবে কি দিয়ে? অর্থ দিয়ে। অর্থ আসবে কি দিয়ে? স্বাবলম্বিতা দিয়ে। মনে থাকবে? আর এটার দ্বারা কি হবে? দুনিয়ায় ইসলাম প্রচার হবে, আল্লাহর দিন প্রচার হবে, আমরা আরো শক্তিশালী হব, আমাদের এই সমস্ত দুনিয়াটা হবে আখেরাতমুখী। মনে থাকবে? আল্লাহ তাআলা আমাদের সকলকে।